আরে আরে
ওয়াও, এই জায়গাটা দেখুন। এসে গেলাম এই কেতকি লেকের একদম ধারে। বেশ সুন্দর কিন্তু লেকটা, বেশ সুন্দর লাগছে। ডেন্স ফরেস্ট দুদিকে, এই পুরো স্ট্রেসটা হচ্ছে ডেন্স ফরেস্ট।
jhargram ভ্রমণের প্রথম পর্বে আমরা দেখেছি কলকাতা থেকে ঝাড়গ্রাম রাজবাড়ির যাত্রাপথের বিস্তারিত বর্ণনা। দ্বিতীয় পর্বে ছিল কনকদুর্গা মন্দির, দুলুং নদী আর ট্রাইবাল মিউজিয়াম ঘুরে দেখা, তার সঙ্গে ঝাড়গ্রাম রাজবাড়িতে থাকার আমাদের অভিজ্ঞতার বর্ণনা। দুটি পর্বেরই ভিডিও লিঙ্ক স্ক্রিনের উপরে আই বাটনে আর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল।
মানে গ্রিনের শেডগুলো দারুণ।
আর আজকে আমাদের যাত্রাপথ হতে চলেছে অ্যাডভেঞ্চারাস এবং থ্রিলিং। আমরা যাচ্ছি জঙ্গলমহলে কাঁকড়াঝোড়ের গভীর অরণ্যে আর দেখব ওখানকার কিছু ঝর্ণা এবং লেক।
বন্ধুরা, সকাল থেকে আজকে শুধু ইউটার্ন ইউটার্ন নিচ্ছি। রাস্তায় জল উঠে গেছে, কোনো জায়গায় যাওয়া গেল না। আবার এদিকে এসে kankrajhore যাওয়ার সময় যে জায়গাটা ম্যাপ দেখালো বা লোকাল লোকেরাও বললো, সেটাও হলো না। আবার ঘুরে আসছি টাকাডোবা দিয়ে যাওয়ার জন্য, একটু ঘুরে যেতে হচ্ছে, খুব ইউটার্ন ইউটার্ন নিচ্ছি।
Kankrajhore কোন দিক দিয়ে যাবো? সোজা?
চলুন, চেষ্টা করছি ওখানে যাওয়ার জন্য।
ওইটা ওটা বন্ধ, ওটা জল উঠে গেছে রাস্তার মাঝে।
ওয়াও, জিগজ্যাগ আছে।
এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এত সুন্দর একটা জায়গা,
কুলদিহা
কুলডিহা সেতু। What a place!
চারদিকে কাশফুল ফুটতে শুরু করেছে, মা আসছে, বার্তা দিচ্ছে।
আরে আরে আরে।
Wow!
হ্যাঁ, এটা জঙ্গলমহল, আমাদের ওয়েস্ট বেঙ্গলের ভিতরেই। প্রকৃতিকে ভালো করে উপভোগ করতে হলে বেশি কথা বলাটা ঠিক নয়। শুধু জানিয়ে রাখি, ঝাড়গ্রাম রাজবাড়ি থেকে কাঁকড়াঝোড়ের দূরত্ব হলো প্রায় তেষট্টি কিলোমিটার আর সময় লাগে দেড় ঘন্টা।
পাহাড়ে উঠছি না আমরা এখন।
এই জায়গাটা দেখুন, সব মাটির বাড়ি এখানে। এখনো অবধি পশ্চিমবঙ্গের গ্রামাঞ্চলের এরকম একটা জায়গা সচরাচর দেখা যায় না। দেখুন এখানে মাদল ঝুলছে, কি সুন্দর, অথচ কি পরিপাটিভাবে সাজানো এখানে, একদম ময়লা নেই, নোংরা নেই কোথাও রাস্তায়। আমরা কিন্তু এখন যাচ্ছি kankrajhore-এর দিকে। তো kankrajhore জেনারেলি ট্যুরিস্ট খুব কম থাকে, সবাই মোটামুটি বেলপাহাড়ি বা তার আশেপাশের স্পটগুলোই দেখে ফেরত যায়। তো আমরা বেলপাহাড়ি ক্রস করেছি অনেক আগে। বেলপাহাড়ি থেকে একটা শর্টকাট ছিল kankrajhore যাওয়ার, তো তার উপর দিয়ে এত জল, রাস্তার উপরে একটা বেসিন টাইপের ছিল রাস্তাটার জায়গায়, তো এত জল যে আমি ওখানে আর রিস্ক নিলাম না, কারণ এখানে গাড়ি ফাঁসলে আমাকে রেস্কিউ করার আমি কবে কখন কি পাবো আমি জানি না। তো সেই জন্য অনেকটা ঘুরে আবার অন্য রাস্তা দিয়ে আমি kankrajhore যাচ্ছি। এবার kankrajhore গিয়ে ফরেস্ট হিল ওইগুলো দেখে ফেরার পথে আমি বেলপাহাড়িতে যতটা সম্ভব স্পটগুলো কভার করব। চেষ্টা করব খান্দারিনী লেক, তারপরে অন্যান্য যেগুলো আছে ডুমরি ফলস, ওগুলোকে কভার করার। এই জায়গাটা এসে পৌঁছেছি, এখান দিয়ে একটা নালা টাইপের যাচ্ছে, আর এইখানে রাস্তাটা আমার একটু অসুবিধা লাগছিল, একটু ভাঙা টাইপের আছে। ঠিক আছে, মনে হয় বেরিয়ে যেতে পারবো। গাড়িটা একটু দাঁড় করিয়ে দেখে নিলাম যে কতটা কি সম্ভব কিনা, আশা করি হয়ে যাবে ঠিকঠাক।
বাবা ফেলে দিল ওকে জলে।
পাহাড়টা কোথায় গেল যে পাহাড়গুলো ছিল?
পাহাড়ের উপরেই তো আছো, আর কোথায় যাবে?
পাহাড়ের ওপরেই আছি, তাও ঠিক। এই পুরো ফরেস্ট শুরু হলো, এটা ফুল ফরেস্ট এরিয়া, এখানে হাতি আছে।
রাস্তাটা কি সুন্দর লাগছে, কি এরকম একটা মনে হচ্ছে যেন অন্য জায়গায় আছি। অন্য জায়গায় তো আছি। না মানে ওয়েস্ট বেঙ্গল না, ওখানে একটা জলাশয় আছে ওখানে ওই সাইডে। ওয়াও, জলাশয়টা দেখা একবার রাইট সাইডে
উড়িষ্যা বাস, এটা কি ছিল?
জল, ওয়াটার বডি ছিল জঙ্গলের মাঝখানে।
নেমে যাওয়াটা ঠিক না।
গাড়ি নিয়ে প্রথম পাহাড়ে উঠছি আমরা। বলো কেমন লাগছে তোমার গাড়ির পাহাড়ের চালাতে?
দুর্দান্ত। তুই বল, তোর কোনো মনে হচ্ছে যে তুই অন্য ড্রাইভার ছাড়া যাচ্ছিস?
না, আমার সেরকম মনে হচ্ছে না।
তাহলে
আমার আমি তো চারপাশের নাজারা দেখে।
শুধু পাহাড় যদি বলি, আমরা এখন যেখানে আছি মোবাইলে নেটওয়ার্ক নেই, আর এটা দুদিক দু সাইডে হচ্ছে ডেন্স ফরেস্ট, আর এই ফরেস্টে হাতি তো আছেই। যাচ্ছি kankrajhore, রাস্তায় একটা জাস্ট এইমাত্র একটা বাইক আর একটা গাড়ি গেল, অনেকক্ষণ বাদে দেখলাম আর কোনো গাড়ি নেই সারা রাস্তায়। এরকম একটা জায়গা দিয়ে যাচ্ছি। তো শুধুমাত্র পাহাড়ে গাড়িটা প্রথমে আমি চালাচ্ছি সেটা বলাটা ভুল, এরকম একটা অ্যাডভেঞ্চারাস জায়গা দিয়েও যাওয়াটা মানে একটা অদ্ভুত থ্রিলিং, দারুণ লাগে।
আরেকবার দেখিয়ে দিই তোমাদের রাস্তাটা। জনমানব শূন্য, নেটওয়ার্ক একদম জিরো। দারুণ লাগে এরকম ব্যাপার হলে।
ফুডলং যুক্তিদি kankrajhore আগে।
এই যে জঙ্গলটা শুরু হলো, এটি হলো mayurjharna এলিফ্যান্ট রিজার্ভের অন্তর্গত। এই এলিফ্যান্ট রিজার্ভের এরিয়া হচ্ছে চারশো চোদ্দ বর্গ কিলোমিটার। এছাড়াও এর চারপাশের চোদ্দশো ছত্রিশ বর্গ কিলোমিটারকে জোন অফ ইনফ্লুয়েন্স বলা হয়। পশ্চিম মেদিনীপুর, jhargram আর বাঁকুড়ার মধ্যে এই এলিফ্যান্ট রিজার্ভটি বিন্যস্ত। দু হাজার দশ সালের গণনা অনুযায়ী এই এলিফ্যান্ট রিজার্ভে একশো আঠেরোটি হাতি আছে।
ওদিকে না নদী আছে।
ডেন্স ফরেস্ট দুদিকে, এই পুরো স্ট্রেসটা হচ্ছে dense forest, six seven kilometres. এখান থেকে সিক্স পয়েন্ট সেভেন কিলোমিটার্স গেলে পড়বো kankrajhore। ঘাটশিলাও এখান থেকে তিরিশ কিলোমিটার, এদিক দিয়ে ঘাটশিলাও যাওয়া যায়।
ঘাটশিলা যেন কোথায় একটা ছিল, ঘাটশিলা ঘাটশিলা।
বকডুবা,
বাহ,
ওয়াও
এটা মনে হচ্ছে যেন হরিদ্বার টরিদ্বারের পাহাড়ের মতো।
ওয়াও,
এটা কত উঁচু একটা পাহাড়, অ্যাকচুয়াল পাহাড় এটা।
অ্যান্ড সামনেটা কোন দিকে?
হুম, তো kankrajhore জিরো কিলোমিটার, মানে এটাই kankrajhore।
হ্যাঁ এই তো kankrajhore, কিন্তু আমি যাবো কোন দিকে? এখানে সব দোকানগুলো আছে, এখানেই যাই।
হ্যাঁ, ওখানে গিয়ে একটা সাইড করে পার্ক করতে হবে।
আমাকে বললে আপনি জঙ্গলের মধ্যে দিয়ে এলেন? বললাম হ্যাঁ। এখান থেকে দু কিলোমিটার দূরে যান, একটা সুন্দর গ্রাম আছে। কাঁকড়াঝোড়ের আমলাশোল গ্রাম দিয়ে হাঁটছি। অত্যন্ত সুন্দর একটা গ্রাম, একদম জঙ্গলের মধ্যে নিরিবিলি পরিবেশে, আর পিছনেই হচ্ছে পাহাড়। খুব সুন্দর, জাস্ট দেখুন, see the beauty of this village. এই রাস্তাটা সোজা কোথায় যাচ্ছে? হ্যাঁ, আমঝর্ণা। চারদিকে পাহাড় দিয়ে ঘেরা ছোট্ট একটা গ্রাম। প্রধান জীবিকা হচ্ছে পশুপালন আর চাষাবাদ।
আর এখানে যদি আপনারা আসেন, একদম শান্ত নিরিবিলি পরিবেশে, জঙ্গলের মাঝখানে, পাহাড়ের মাঝখানে দু একটা দিন একদম শান্তভাবে সবুজের মধ্যে কাটিয়ে দিতে পারেন। থাকার জন্য এখানে দু একটা হোমস্টের ব্যবস্থা আছে, তো আমি যেটা দেখলাম kankrajhore, তো আপনারা সেখানে গিয়েও থাকতে পারেন। আর পাহাড় বলতে ছোট ছোট দেখুন চারদিকে এরকম ছোট ছোট ঢিপ, মানে ঝাড়খণ্ডে যেরকম পাহাড় হয় এরকম পাহাড় দিয়ে কিন্তু চারদিকটা সারাউন্ডেড। ক্যামেরায় হয়তো অতটা আসছে না, কিন্তু সামনে থেকে ক্যামেরায় যা আসছে তার থেকে কিন্তু বেশ উঁচু পাহাড়গুলো। তা চলুন kankrajhore আমরা মোটামুটি দেখলাম, আর এবার আমরা বাকি আমাদের স্পটগুলোর দিকে এগিয়ে যাব। এই যে kankrajhore যে বিভিন্ন থাকার জায়গাগুলো বলেছিলাম হোমস্টে আছে, তার মধ্যে একটা হচ্ছে এই ধিতাং হোমস্টে। শুধু এই ক্যানেলটার সামনে একটা রোডওয়েটা দেখানো আছে অ্যারো দিয়ে, ওখানে হচ্ছে ধিতাং হোমস্টে।
নির্ভেজাল ছুটি কাটানো যাকে বলে।
এরকম দু একটা হোমস্টে আছে যেখানে একদম নিরিবিলিতে থাকার জন্য এসে আসা যেতে পারে, এসে থাকা যেতে পারে kankrajhore। দেখুন সামনে চাষ হয় লাঙল দিয়ে, তো সেই এখন ঘাড়ে করে নিয়ে যাচ্ছে, লাঙলটা বোধহয় অন্য কোথাও আছে। লাঙল তো অলরেডি মিউজিয়ামে চলেই গেছে। এই যে লাঙলের দৃশ্য, কিছুদিন পরে এই দৃশ্য কিন্তু একদম বিরল থেকে বিরলতম হয়ে যাবে, আর দেখাই যাবে না। তো এখন আমরা যাচ্ছি কেতকি ঝর্ণার দিকে। মেন রাস্তা থেকে একটুখানি সাইডে নিয়েছি গাড়ি, পাঁচশো মিটার মতো যেতে হবে, তাহলে পড়বে কেতকি ফলস। কেতকি ফলস দেখে আমরা ঢাঙ্গি কুসুমে যাব, ঢাঙ্গি কুসুমে লাঞ্চ করব, লাঞ্চ করে তারপর বাকি স্পটগুলো দেখে বাড়ি ফিরবো। এই হচ্ছে আমাদের প্ল্যান, যতটা সম্ভব চেষ্টা করব। বেরিয়ে যাচ্ছিলাম রাস্তাটা দিয়ে, মানে কি মনে হলো একজনকে দেখে এমন টাইমে জিজ্ঞেস করলাম যে মানে ঠিক সেখানটাতেই এই রাস্তাটা ডাইভারশনটা হয়েছে, না হলে কোথায় চলে যেতাম ঠিক নেই। কি সুন্দর বটগাছের শিকড় নেমে এসছে একদম গ্রাম্য মেঠো রাস্তা দিয়ে, মেঠো ঠিক নয়, এবড়ো খেবড়ো পাথুরে। পাঁচশো মিটার লেখা আছে, কিন্তু বেশ কিছুটা এসে গেছি এরকম একটা রাস্তায়, কেউ নেই এখানে, কারুকে জিজ্ঞেসও করতে পারছি না। তো এখানে আমায় বলেছিল যে কিছুটা এসে রাস্তাটা ডাইভারশন আছে ডান দিকে, দুদিকে রাস্তা চলে গেছে, ডান দিকটা নেবেন, তা ডান দিকটা নিয়েই যাচ্ছি, তার কিছুটা এগিয়ে দেখব।
জায়গাটা কিন্তু খুব সুন্দর, কিন্তু ঠিক যাচ্ছে কিনা বুঝতে পারছি না।
ওই তো
ও, আমার মনে হয় ঠিকই এসছি, ওই তো লেক। ইয়েস,
লেখা আছে ঝর্ণা হয়ে গেল লেক।
না এটা কেতকি লেক বলেই আমি জানতাম। আমি কোথায় ঝর্ণাটা তারপরে এলো ঠিক গুলিয়ে ফেললাম, বাট হ্যাঁ ঝর্ণা কোথায় আছে জানি না, বাট কেতকি লেক বলেই জানতাম।
বোর্ডিং এ
এই যে এসে গেছি, ঠিক রাস্তাতেই এসেছি, ওই দেখা যাচ্ছে কেতকি লেক। এখন ধান পোতার কাজ চলছে এখানে, আর আমরা এসে গেছি কেতকি লেকের সামনে। যে ঝর্ণাটা ছিল সেই ঝর্ণাটা এখন শুকনো, বলছে এখনও যেহেতু এবছর বৃষ্টি কম তাই সেরকম জল নেই, কিন্তু এই সামনে হচ্ছে কেতকি লেক। এই যে বেশ সুন্দর জায়গাটা, পেছনেও পাহাড় আছে, এই সাইডটাতেও পাহাড় আছে, পাহাড় এবং জঙ্গল দিয়ে ঘেরা।
তোমরা দেখেছো পাহাড়ে ময়ূর?
ময়ূর এখানে আসে না তোমাদের এখানে গ্রামের দিকে?
ও ধান হলে খেতে আসে।
হাতি আসে না? না, ও যখন ধান হয় তখন আসে। এসে গেলাম এই কেতকি লেকের একদম ধারে। বেশ সুন্দর কিন্তু লেকটা, বেশ সুন্দর লাগছে। মানে বর্ষাকালে এইসব জায়গার যে কত সুন্দর বিউটি যে কতটা বেড়ে যায় সেটা কিন্তু বোঝা যাচ্ছে এখন। আর এই হচ্ছে আমাদের অবস্থা। জলের বোতল ফেলেছে, এটা তুলে নিয়ে যাই। আহা হা, একদম কেতকি লেকের ধারে এসে গেছি। দেখুন একদম নিস্তব্ধ জায়গা, দূরে কিছু ওরা ছাগল চড়াচ্ছে, বাচ্চা ছেলেগুলো ওখানে। পাহাড় আর জঙ্গল দিয়ে একদম ঘেরা, একদম শান্ত নিরিবিলি জায়গা। মানে ফিস ফিস করে কথা বললেও শোনা যাবে, কাজে ফিস ফিস করেই কথা বলি, এনার্জি ওয়েস্ট করে লাভ আছে। ঢাঙ্গি কুসুম কত দূর?
ওই উপরটায় ওই ডান দিকে রাস্তা আছে হাটতলার ওইখানে।
আচ্ছা দাদা, ঢাঙ্গি কুসুমটা কোথায় পড়বে?
এই আর সামনে যাই করে ডাইনের দিকে রাস্তা।
একটুখানি? আচ্ছা ঠিক আছে।
মেন রাস্তা থেকে জঙ্গলের মধ্যে দিয়ে প্রায় দুই তিন কিলোমিটার গেলে পড়বে hudhudi homestay. পেটের দায় এদিকে এলেও হুদহুদি বা ধাঙ্গিকুসুম ওয়াটারফল যাওয়ার দিকে এটি একমাত্র রাস্তা।
kankrajhore গিয়ে তো ভেবেছিলাম যে কিছু খাওয়া দাওয়া করবো, কারণ ওটা তো অনেকটাই দূরে। তো ওখানে গিয়ে কোনো খাবার ব্যবস্থা পেলাম না। তো ওখানে একটা ছোটো রোড সাইড একটা একটা দোকান ছিল, তো তারা আমাকে সাজেস্ট করলেন যে আপনারা ধাঙ্গি কুসুমে চলে যান, ধাঙ্গি কুসুমে গিয়ে ওখানে hudhudi homestay আছে, ওখানে খাবার ব্যবস্থা পেয়ে যাবেন। তো উনি ওখান থেকে ফোন করে দিলেন এখানে। তো আমি ধাঙ্গি কুসুমে এসেছি এবং এসে আমি জায়গাটা দেখে একদম জাস্ট সারপ্রাইজড। এখানে চারদিকে একদম পাহাড় দিয়ে ঘেরা, জাস্ট আমি দেখাচ্ছি এখান থেকে দেখুন, চারদিকটা পুরো পাহাড় দিয়ে ঘেরা, একটা অনবদ্য জায়গা। আপনারা যদি ঝাড়গ্রামে আসেন আর এইসব জায়গাগুলো না এলে কিন্তু মিস করবেন। তো এইসব জায়গায় কিন্তু কিন্তু খুব একটা লোক আসে না। আর এই হুদহুদি হোমস্টেতে একদম এরকম নেচারের মধ্যে থাকার ব্যবস্থা। আপনি দেখছেন এখানে টেন্ট আছে, সাতশো টাকা করে টেন্ট, এখানে থাকার ব্যবস্থা আছে। এগুলো টেন্টে যদি থাকেন ওখানে টয়লেট আছে, প্লাস এগুলো কটেজেরও ব্যবস্থা আছে। তো সেগুলো আমি ইন ডিটেলস আপনাদের বলে দেবো।
এসে গেছি ধাঙ্গি কুসুমের হুদহুদি হোমস্টেতে, লাঞ্চে বসে গেছি। আমাদের আলু সিদ্ধ, একটা তরকারি, ডাল, তার সাথে পেঁয়াজ, লেবু, লঙ্কা দিয়েছে। এবার এসে গেল এগ কারি। এই দিয়ে আজকে লাঞ্চ সেরে নেবো। চাটনি কি দেবে?
নন্দী আছে নাকি গো? হ্যাঁ গো, নন্দী নন্দী।
ঢাঙ্গিকুসুম ওয়াটারফল অব্দি পৌঁছাতে তিনশো মিটারের একটা ছোট এবং ইজি ট্রেক করতে হয়। এই রাস্তার শুরুতেই চোখে পড়বে পাথরের সামগ্রী নিয়ে কিছু অস্থায়ী দোকান।
মোটামুটি এরকম রাস্তা দিয়ে আমাদের একটু নামতে হবে, ন্যাচারালি আবার উঠতেও হবে। এই জুতোটা পরে আসা ঠিক হয়নি তোমার এখানে, তো আমাকে ধরে নামো, এসো, পড়ে যেও না কিন্তু পাথরে।
যাও না, তোমার ধরতে হবে না, পড়ে গেলে উঠে পড়ো।
এই একদিক দিয়ে এসছি, এখানে একটা শিব ঠাকুরের মূর্তি, আর আমরা আবার এদিক দিয়ে নামবো, এদিক দিয়ে যেতে হবে। শোনাই, সাবধানে দেখে চল, তুই একটু বস, এসে দিচ্ছি যাওয়ার সময়, আসছি আমি, এসে দিচ্ছি।
যা চলে যা তোরা।
হুম, তুমি আস্তে আস্তে এসো, পড়ে গেলে চেঁচিও।
হ্যাঁ
জলের স্রোতের কিন্তু ভালো আওয়াজ আসছে, বেশ ভালো আওয়াজ আসছে এখান থেকে।
আয় সোনাই, আয় বাবু, আয় তুই আয়, তোদের নিয়ে একটা ছবি তুলি।
তো আজকে আমাদের মোটামুটি হয়ে গেল ট্রিপটা। আর কয়েকটা জায়গায় এখনও আমরা যেতে পারলাম না, কারণ বৃষ্টি এসে গেছে খুব, প্লাস আজকে আমাদের কলকাতায় ব্যাক করতে হবে। এখন এখান থেকে প্রায় চার ঘন্টা তেরো মিনিট মতো লাগবে, দেখাচ্ছে দুশো চার কিলোমিটার। আর এখন বেজে তিনটে বেজে গেছে, তাই এখন আর আমরা সেগুলো ঘুরে দেখলাম না। খান্দারিনী লেক, তারপরে ঘাগরা ওয়াটারফল, এগুলো বাকি রইল। তা সব হয়ে গেলে তো আর আবার কবে আসতে মন চাইবে ঠিক নেই, এগুলো বাকি থাক, এগুলোর জন্য আবার আসতে হবে খুব তাড়াতাড়ি। তো সেইটা নিয়েই এখন আমরা ব্যাক করছি। আর যেগুলো গেলাম সেগুলো খুবই অড জায়গা। এটা একটা খুব ভালো আমাদের প্রাপ্তি হলো যে যেগুলো দেখলাম সেগুলোতে কিন্তু সচরাচর খুব বেশি লোক যায় না। তো সেগুলো দেখলাম অসাধারণ। এই বর্ষাকালের মধ্যে যে ভিউটা আমরা এক্সপেক্ট করেছিলাম সেই রকমই পেয়েছি, খুব সুন্দর। তো ঝাড়গ্রাম আসতে গেলে আমি সবসময় সাজেস্ট করবো আপনারা বর্ষায় আসুন। শীতের রূপটা অন্য, কিন্তু তখন এত বেশি মানুষ আসে এবং এইসব ফলস টলসগুলো এত ন্যাচারাল বিউটি থাকে না, চারদিকটা অনেকটা শুকনো থাকে, এই গ্রিনারিটা কিন্তু তখন পাওয়া যাবে না। কাজেই ঝাড়গ্রাম যদি ট্যুর প্ল্যান করেন ডেফিনেটলি আপনি আপনারা একবার বর্ষাকালে ঘুরে যান, অসাধারণ লাগবে, সিম্পলি অসাধারণ লাগবে। তো আজকে এইটাই বলবো। আর আরেকটা কথা বলবো যে যদি আপনারা আসতে চান, যদি সম্ভব হয় তাহলে দুরাত্রি তিন দিনের প্ল্যান করে আসুন। আমার মনে হয় তাহলে সবকটা স্পট আপনারা ভালো করে কভার করতে পারবেন। আর যদি বেলপাহাড়িতে একটা রাত্রি কাটান তাহলে মনে হয় খুব ভালো হয়। এইভাবে প্ল্যান করে আসুন, কারণ বেলপাহাড়িকে বেস করে কিন্তু প্রচুর এখানে লেকস আছে, প্রচুর ওয়াটারফলস আছে। কাজেই সেই সবগুলো যদি আপনি দেখতে চান তাহলে ডেফিনেটলি আপনি টু নাইটস অ্যান্ড থ্রি ডেজের প্ল্যান নিয়ে আসুন। পাশে থাকুন, আমাদের প্রত্যেক শুক্রবার দুপুর দুটোয় ব্লগ রিলিজ হয়।
Just see the skyline. আকাশে ও হো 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 হো, পুরো ছাতার মতো মেঘটা হয়ে আছে। তুমুল বৃষ্টি আগে
হুম,
আসছে বৃষ্টিটা,
ধেয়ে আসছে বৃষ্টিটা এইদিকে।
ব্যাস বৃষ্টি কমে গেল। যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা দেখছেন দেখতে থাকুন, সঙ্গে থাকুন, খুব ভালো থাকবেন সবাই। এই নিয়ে আজকের মতো শেষ করছি। আমার দিক থেকে টাটা।
চলুন বেরিয়ে পড়ি। Road e-BONG আমরা, সঙ্গে আপনারা। রাস্তায় আছি।
রাস্তায় থাকবো। বসে গেছি লাঞ্চে ধাঙ্গি কুসুমে এসে আমরা হুদহুদি হুদহুদি হুদ।
হুদহুদি homestay।